খুলনার বিভাগীয় সরকারি কর্মকর্তাবৃন্দ এবং সুশীল সমাজ, ছাত্র সমন্বয়ক ও সাংবাদিকদের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোহাম্মদ ফজলুল করিম খানের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে খুলনা প্রতিনিধি রোমানিয়ার প্রতিবেদনে। শনিবার বেলা বারোটায় খুলনা জেলা প্রশাসনের কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপদেষ্টা মোহাম্মদ ফাইজুল কবির খান বলেন, বাংলাদেশের মানুষ প্রত্যেকটা স্থানে দুর্নীতিগ্রস্ত। আমাদের সকলকে সকল স্থানের মানুষকে দেশের সার্বিক সহযোগিতায় এগিয়ে আসতে হবে। আমরা চাই আজ আমাদের পছন্দের কোনো ঠিকাদার নেই, তাই বিভিন্ন রাস্তার কাজের টেন্ডার হলে আপনারা যে কোনো ঠিকাদার অংশগ্রহণ করতে পারবেন। বাংলাদেশ দুর্নীতিমুক্ত হোক, মাদকমুক্ত হোক, সন্ত্রাসমুক্ত হোক।
সরকারি দপ্তরে আমাদের কোনো আত্মীয় নাই, আমাদের কোনো স্বজন নাই, আমাদের কোনো বন্ধু বান্ধব নাই, আমাদের কোনো কি বলে প্রিয় ব্যবসায়ী নাই, সবাই সবার কাছে সমান। তো ওই জন্য এখন থেকে কিন্তু আপনারা অংশগ্রহণ করবেন। আপনার যদি নতুন ইয়ে হয়, নতুন কোনো যদি রাস্তার ইয়ে ঠিকাদারি হয়, আগে তো আপনার একটা ছিল যে আপনি জানতেন যে অমুক ঠিকাদার পাবে, এখন কিন্তু আমাদের পছন্দের কোনো ঠিকাদার নাই। তো সুতরাং আপনারা এটাতে অংশগ্রহণ করবেন। আমরা এখন একমাত্র একমাত্র ভিত্তি হবে ভ্যালু অফ মানি, ভ্যালু।